বিটিএসের প্রত্যেক মেম্বারদের একবার প্রশ্ন করা হয়েছিল, যদি তারা সকল মেম্বাররাই একটা মেয়ের প্রেমে পড়ে তখন তারা কি করবে? তখন তাদের উত্তর হয়েছিল, আরএম বলেছিল, আমি মনে করি আফসোস না করে যথাসাধ্য চেষ্টা করব, আমি হাল ছাড়ব না। আর সুগা বলেছিল, আমি নিজেকে এখানে ভালোবাসতে বাধ্য করব না। আর জেহোপ বলেছিল, আমি বুদ্ধিমানের মতো একটা সমাধানের চেষ্টা করব। আর জিন বলেছিল, আমি এখান ছেড়ে চলে যাব, কারণ আমার কাছে বন্ধুত্বটা বেশি গুরুত্বপূর্ণ। যখন ভিকে কোশ্চেন করা হয়, ভি তখন বলেছিল, কে কী করে সেটা আমি আগে দেখব, সুযোগ দেখব, তারপরে আমি তার সুব্যবস্থা নেব, কিন্তু হাল ছাড়ব না। জিমিন বলেছিল, আমি বরং অন্য একজনকে খুঁজে নেব। আর আমাদের জাংকুক বলেছিল, শেষ মুহূর্ত পর্যন্ত আমি তাকে ছেড়ে দেব না। তো আর্মি, তোমাদের কি মনে হয়, বিটিএস মেম্বাররা যদি কোনোদিনও একটা মেয়ের প্রেমে পড়ে তারা আসলেই কি এরকম কিছু করবে? এরকম তারা কিছুই করবে না। ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দাও। বিটিএস সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।